আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। কাজী ফার্নিচার সবসময় রাজকীয় রাজকীয়, আসলে আমরা রাজকীয় ফার্নিচার নিয়ে ব্যবসা করি। রাজকীয় ফার্নিচারগুলো আমাদের নিজস্ব ক্যাটাগরিতে আমরা তৈরি করি, আমরা অনলাইন থেকে ফলো করি এবং অনলাইনের বিভিন্ন রাজকীয় ডিজাইনগুলো আমরা কারেকশন করি এবং কারেকশন করে এগুলো আমরা নিজেরা তৈরি করি। আসলে আমাদের কাজটাই হচ্ছে ভিন্ন ফার্নিচার করা, ভিন্ন ধরনের, সবাই যাতে আপনারা আকর্ষণ করে আমাদের ফার্নিচারগুলো যারা যারা দেখে তাদের ভালো লাগে, ভালো লাগার কাজ করে। তো সবসময় আমরা আপনাদের মনের আবেগ নিয়ে এবং ভালো লাগা নিয়ে আমরা কাজ করি এবং আমাদের ফার্নিচারগুলো সবার চেয়ে আলাদা এবং আসলেই অসাধারণ। তো এখন আপনাদেরকে আমরা বিস্তারিত বিস্তারিত দেখাচ্ছি। আপনারা আমাদের ভিডিওগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে তো আমরা আসলে আপনাদেরকে সবসময় ভিডিওগুলো আমরা কম ফ্রেশ হয়ে, আসলে আমাদের প্রচুর ফোন আসে, প্রচুর আমাদের মেসেজ অ্যান্সার করতে হয়। আসলে দীর্ঘ চার থেকে পাঁচ বছর আমরা অনলাইনে বিজনেস করতে করতে আমরা আল্লাহর রহমতে এখন একটু ভালো পজিশনে আসছি। আমাদের প্রচুর ক্লায়েন্ট, কাস্টমার এবং অনেক ফোন আসে, ভিডিও কল আসে এবং মেসেজ আসে। এগুলোর অ্যান্সার করা অনেক ব্যস্ত থাকতে হয় কিন্তু আমরা লাইভ ভিডিও করতে পারি না। তো আজকে আপনাদেরকে আমরা একটা লাইভ ভিডিও দেখাচ্ছি যে এটা আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা পদ্ম গোলাপ খাট, অসাধারণ নকশা ডিজাইন। এটা সাত ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা এবং এটার হাইট দেখেন, আমি হাত উঁচা করছি তারপরে এটা অনেক, এটার হাইট হচ্ছে নয় ফিট। এই ধরনের রাজকীয় ফার্নিচারগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। তো আপনাদেরকে আজকে একটা লাইভ ভিডিও দিয়ে আমি আপনাদেরকে ফেস টু ফেস দেখিয়ে দিলাম অসাধারণ যে এই ফার্নিচারগুলো আমাদের। তো সবাইকে অনেক ধন্যবাদ। যারা কিছু জানতে চান, কোনো প্রশ্ন থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ওইখানে আপনারা মেসেজ দেবেন। কোনো তথ্য, বিস্তারিত দাম বা আরও বিস্তারিত কিছু জানতে চাইলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক দিবেন, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা অ্যান্সার দিয়ে দিব। আর আমাদের এগুলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। যার যে কোনো কালার পছন্দ আপনারা ওই কালারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পুলিশ পুলিশ।